রাস্তার সাইডে নিজস্ব জমিতেই বাড়ি করাই যেন কাল হয়ে দাঁড়ালো। দীর্ঘদিন যাবৎ সরকারি রাস্তার গাছ ভেঙে নষ্ট হয়ে যায় বাসভবন, গুড়ে যায় টিনের চালা এবং বাড়িঘর দুয়ার। এ বিষয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতারা তাকে আশ্বাস দেয় গাছ বিক্রি করে তাকে ক্ষতিপূরণও দেওয়া হবে। অতপর চোদ্দ মাস পূর্বে সরকারি গাছটি কোনো প্রকার অনুমোদন না নিয়েই স্থানীয় আওয়ামী লীগ নেতা বিক্রি করে ফেলে। তারপরে তার বাসার কোনো অগ্রগতি হয় না। এরপরে তিনি সহায়তা চেলেই তাকে দেওয়া হয় মৃত্যুর হুমকি এবং করা হয় বিভিন্নভাবে হেনস্থা। স্থানীয় সূত্রে জানা যায়, তার বড় ভাই থেকে শুরু করে সবাই তাকে হুমকির মধ্যেই রাখে প্রায় সময়ই। নিরীহ বাড়ির মালিককে মারধর এবং মৃত্যুর হুমকিও দিতে থাকেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা।
তো এটার আসলে আইনি কোনো পদক্ষেপ আপনি কি নিয়েছেন?
আমি বাড়িতে ছিলাম না, আইনি পদক্ষেপ নেওয়া হয় না। ওরা বলছে যে আমরা টিউনের থেকে লেখাপড়া করে নিয়ে যাচ্ছি, এ বিষয় নিয়ে তোরা বেশি মাথা মারলে পারে আমরা বলে পরবর্তী তোকারে ওর ব্যাট অ্যাকশন নেবে, তোদের অনেক কিছু অত্যাচার শুরু করবো।
তার মানে হচ্ছে ওনারা বলেছে যে এসিল্যান্ড অফিস থেকে গাছ বিক্রি করার অনুমোদন নিয়ে এসে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং তার স্ত্রী সহ তার বড় ভাইকে দেওয়া হচ্ছে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় হুমকি। মূলত আপনাকে আজকে সকালে কি কোনো হুমকি দেওয়া হয়েছে?
ওই তো হুমকি তো ওই আমার মানে আমি দোকান টিপলে পানি নিয়ে গেছি, আর আসমত বলতেছে যে হ্যাঁ তোমার ভাই এরকম আমার অর্থ পয়সার দড়ি বানাম দণ্ড নাগাইতেছে, অযথা মিথ্যে মিথ্যে মামলা দিতেছে। তো আমি বলতাম যে মিথ্যে মামলা তো দেয়নি, মিথ্যে মামলা বলতে আরেকদিন সাংবাদিক আসছিল, সাংবাদিকের সাথে আমি কথা বলছি যে ঘর পড়ে গাছ পড়ে ডাল ভেঙে গেছে, সে ঘর সারার কথা ছিল, পরমাণিক তো আমরা সারও নাই, সেই বিদায় নিয়ে হলে গা এখন তো আমরা তাকে জানাবো।
আপনারা কি মামলা করেছেন?
বর্তমানে আমরা মামলা করি নাই।
Baijid Hossain, S Tv.